স্থায়ী কমিটির বৈঠক, বছরের মাঝামাঝি সময়ে নির্বাচনের দাবি জানাবে BNP. পরবর্তী করণীয় ঠিক করতে বৈঠকে BNP. হাসিনা সহ জড়িতদের গুরুত্বপূর্ণ কল রেকর্ড ফরেনসিক পরীক্ষার নির্দেশ। গরু চুরি করে ভুরিভোজ, সেই BNP নেতা বহিষ্কার। এবং সর্বশেষ জানাবো হাসিনার এপিএস এর বিরুদ্ধে একশো পঞ্চাশ কোটি লেনদেনের অভিযোগ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। স্থায়ী কমিটির বৈঠক, বছরের মাঝামাঝি সময়ে নির্বাচনের দাবি জানাবে BNP. চলতি বছরের মাঝামাঝি সময়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের দাবি জানাবে BNP. দলটি মনে করে সরকারের ভেতর থেকে একটি অংশ নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে, তাই আগেভাগে নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত করতে মাঠের কর্মসূচিতে নামার চিন্তা করছেন তারা। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে এই বৈঠক সভাপতিত্ব করেন। বৈঠকে BNP র নীতি নির্ধারকেরা জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার যে চিন্তা অন্তর্বর্তী সরকার করেছে সেটিকেও খুব সুন্দরের সেটিকেও খুব সন্দেহের চোখে দেখছেন। তারা মনে করছেন স্থানীয় নির্বাচন করার যে কথা বলা হচ্ছে তা একটি দুরভিসন্ধি। সংসদ নির্বাচন বিলম্বিত করার চেষ্টা দুরভিসন্ধি থেকেই এটি করা হচ্ছে। জানা গেছে, স্থায়ী কমিটির বৈঠকে নিত্য প্রয়োজনীয় পণ্যের ওপর ভ্যাট ট্যাক্স এবং গ্যাসের দাম বাড়ানোর বিষয়ে আলোচনা হয়। BNP নেতারা মনে করেন এতে জীবনযাত্রার খরচ বাড়াবে, মানুষ এমনিতে কষ্টে আছে, এই সিদ্ধান্ত তাদের আরো দুর্ভোগে ফেলবে। বৈঠকে লন্ডনে চিকিৎসাধীন দলের চেয়ারপারসন Khaleda জিয়ার শারীরিক অবস্থা নিয়েও আলোচনা হয়। তারেক রহমান সবাইকে জানান যে Khaleda Zia মানসিকভাবে ভালো আছেন, পারিবারিক পরিবেশে আছেন। সোমবার তিনি হাসপাতালের শয্যা থেকে উঠে দাঁড়িয়েছেন এবং কিছুটা হাঁটার চেষ্টাও করেছেন। পরবর্তী করণীয় ঠিক করতে বৈঠকে BNP. চলমান পরিস্থিতি পর্যালোচনা করে পরবর্তী করণীয় ঠিক করতে বৈঠকে বসেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সোমবার তেরো জানুয়ারি সন্ধ্যায় গুলশানে BNP চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক শুরু হয়। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি বৈঠকে যুক্ত হয়ে সভাপতিত্ব করছেন। BNP র মিডিয়া সেলের সদস্য শাহিরুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। হাসিনা সহ জড়িতদের গুরুত্বপূর্ণ কল রেকর্ড ফরেনসিক পরীক্ষার নির্দেশ। বৈষম্য বিরোধী আন্দোলনে গণহত্যা চলাকালীন Sheikh Hasina সহ অন্যদের পাওয়া কল রেকর্ডের ফরেনসিক পরীক্ষার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গণহত্যার মামলার সাক্ষ্য হিসেবে গুরুত্বপূর্ণ ডিজিটাল অথবা ইলেকট্রনিক এভিডেন্স যাচাইয়ে সিআইডি ও সংশ্লিষ্ট সকল সংস্থাকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন আদালত। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে এই সংক্রান্ত বিষয়ে সোমবার তেরো জানুয়ারি ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ আদেশ দেন। ট্রাইব্যুনালের অন্য সদস্যরা হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচার মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী।
আদালতে আজ রাষ্ট্রপক্ষের শুনানিতে ছিলেন প্রসিকিউটর বি এম সুলতান মাহমুদ, সঙ্গে ছিলেন প্রসিকিউটর তানভীর জোহা। এ বিষয়ে প্রসিকিউটর বি এম সুলতান মাহমুদ সাংবাদিকদের বলেন, অনলাইন প্ল্যাটফর্ম ও বিভিন্ন উৎস থেকে পাওয়া জুলাই আগস্ট গণহত্যার সময় Sheikh Hasina সহ জড়িতদের গুরুত্বপূর্ণ কল রেকর্ডের সত্যতা যাচাইয়ের জন্য ফরেন্সিক পরীক্ষা অনুমতি দিয়েছেন ট্রাইব্যুনাল। পরে এ বিষয়ে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের বলেন, আজ কোর্টে প্রসিকিউটর টিমের পক্ষ থেকে তিনটি আবেদন শুনানি করা হয়েছে। রাজধানী যাত্রাবাড়িতে হত্যার একজন ও গাজীপুরের কোনাবাড়ি এক হত্যায় দুই পুলিশকে গ্রেপ্তার দেখানো এবং ডিজিটাল কোনো তথ্যের উপাত্ত কোর্টে হাজির করার আগে এটার একটা সার্টিফিকেশনের প্রয়োজন হয়, আর এই সার্টিফিকেট অথরিটি হচ্ছে আমাদের সিআইডি। তারা এটা যাচাই বাছাই করবে যে এটা সঠিক কিনা অথবা এটা ভুয়া কিনা অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি দিয়ে তৈরি করা কিনা। যাচাই বাছাই ছাড়া এসব তথ্য উপাত্ত কোর্টে জমা দেওয়া যায় না। এটা আন্তর্জাতিক এবং বাংলাদেশের উভয় আইনেই তা আছে। জুলাই আগস্টের গণহত্যার বিষয়ে আমরা ডিজিটাল অনেক এভিডেন্স পেয়েছি, এখানে কল রেকর্ড, ভিডিও সহ অনেক ডিজিটাল এভিডেন্স আছে। এই ডিজিটাল এভিডেন্স গুলোকে ফরেন্সিক চেক করার জন্য সিআইডির কাছে পাঠাতে আদালতের কাছে আবেদন করেছিলাম। তিনি বলেন, পাশাপাশি সরকারের কোনো প্রতিষ্ঠানের সহযোগিতা বা অসহযোগিতার বিষয়ে আমরা কোনো আনুষ্ঠানিক বক্তব্য দিচ্ছি না, কারণ এটা চলমান একটি প্রক্রিয়ার মধ্যে আছে, তথ্য সংগ্রহ চলছে, কারো বিরুদ্ধে ব্লেম করার মতো অবস্থায় আমরা যাইনি। কোনো সংস্থা যদি তদন্তে সহযোগিতা না করে সে বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার পদ্ধতি আছে। তিনি আরো বলেন, বিভিন্ন সূত্র থেকে ডিজিটাল সাক্ষ্য পাওয়ার পর আমরা তা প্রথমে সাক্ষ্য মূল্য অনুযায়ী ছাঁটাই করেছি। সেই উপাত্তগুলোর উপর ডিজিটাল ফরেন্সিক রিপোর্ট দেওয়ার জন্য সিআইডির কাছে পাঠানোর ব্যাপারে নির্দেশনা চেয়ে আমরা ট্রাইব্যুনালের কাছে একটি আবেদন করি। এ বিষয়ে শুনানি হওয়ার পর তথ্যগুলো যাচাইয়ের সিআইডি ও সকল সংশ্লিষ্ট সংস্থাকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছে ট্রাইব্যুনাল। চিফ প্রসিকিউটর বলেন, কিছু সংস্থার কাছে তথ্য চাওয়া হয়েছে, তবে সেটি হস্তান্তরের প্রক্রিয়া চলমান এবং কিছু ক্ষেত্রে জটিল ও সময় সাপেক্ষ, কিন্তু অফিসিয়াল তথ্য যথাযথভাবে পেতে সময় লাগার কথা, তার থেকে বেশি সময় লাগতে পারে। তিনি বলেন, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়া কল রেকর্ড, অডিও, ছবি ও মেসেজ ইত্যাদি যেমন তথ্য হিসেবে বিবেচিত হয়, সেই সঙ্গে মামলা সাক্ষীদের বা অন্য কোনো ব্যক্তির কাছে থাকা প্রাসঙ্গিক ছবি, দলিল ইত্যাদিও একইভাবে তথ্য হিসেবে বিবেচিত হয়। তথ্য কোনো একজন বিশেষ ব্যক্তি বা সংস্থা ভেদে আলাদা নয়, বরং জুলাই আগস্ট গণঅভ্যুত্থানকালীন হত্যাকাণ্ড, মানবতা বিরোধী অপরাধের সাথে প্রাসঙ্গিক সকল তথ্যই আমাদের কাছে গুরুত্বপূর্ণ, সংবেদনশীল। গরু চুরি করে ভুরিভোজে BNP নেতা বহিষ্কার। জামালপুরে গরু চুরি করে ভুরিভোজ করা BNP নেতা মাহমুদুল হাসান মুক্তা চৌধুরীকে প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করেছে BNP. সোমবার তেরো জানুয়ারি BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক চিঠি মাদারগঞ্জ উপজেলা BNP র হাতে পৌঁছায়। চিঠিতে উল্লেখ করা হয়, আপনার মাহমুদুল হাসান মুক্তা চৌধুরীর বিরুদ্ধে দলের নীতি ও আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে আপনাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ থেকে নির্দেশক্রমে বহিষ্কার করা হলো। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর হবে। সদ্য বহিষ্কৃত মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী জেলার মাদারগঞ্জ উপজেলার ছয় নম্বর আদারভিটা ইউনিয়ন BNP সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন। এর আগে গত শনিবার রাতে তাকে সাময়িক অব্যাহতি দেয় মাদারগঞ্জ উপজেলা BNP এবং কেন তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না এই মর্মে সাত দিনের কারণ দর্শানোর সময় বেঁধে দেওয়া হয়। মাদারগঞ্জ উপজেলা BNP র আহ্বায়ক অ্যাডভোকেট মঞ্জুর কাদের বাবুল খান ঢাকা পোস্টকে বলেন, আর আগে উপজেলা BNP র সিদ্ধান্তে মুক্তা চৌধুরীকে সাময়িক বহিষ্কার ও সাত দিনের কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল। আজ কেন্দ্র থেকে তাকে বহিষ্কার করা হয়েছে, তাই এখন আর কারণ দর্শানোর দরকার নেই উল্লেখ করে গত শনিবার নারী সমাবেশের আয়োজন করে মাদারগঞ্জ উপজেলা BNP. ওই নারী সমাবেশে ভুরিভোজের আয়োজন করেন আদারভিটা ইউনিয়ন BNP সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী এবং তার স্ত্রী জেলা মহিলা দলের অর্থ ও গবেষণা বিষয়ক সম্পাদিকা লায়লা খাতুন ইতি। এদিকে গত শুক্রবার দিবাগত রাতে উপজেলার জোড়াখালীর খামার মাগুরা গ্রামের কৃষক এফাজ উদ্দিনের গোয়ালঘর থেকে একটি ষাঁড় গরু চুরি হয়। এফাজ লন মন্ডল বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পর এক পর্যায়ে পার্শ্ববর্তী দক্ষিণ কয়রা গ্রামের আদারি ভিটা ইউনিয়নের সাধারণ সম্পাদক মাহমুদুল আলম হাসান মুক্তা চৌধুরীর বাড়িতে জবাইকৃত গরুর চামড়া দেখে তার গরুটি শনাক্ত করেন। পরে স্থানীয় বাসিন্দা পুলিশের সহায়তায় গরুর চামড়ায় বিশ কেজি মাংস সহ সুমন মিয়া ও কসাই বজলুর রহমানকে গ্রেপ্তার করে। এই ঘটনায় শনিবার বিকেলে গরুর মালিক এফাজ মন্ডল বাদী হয়ে মাদারগঞ্জ থানার মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী সহ বারো জনের নাম উল্লেখ করে নাম পরিচয়হীন সাত আট সাত আট জনকে আসামি করে মামলা দায়ের করেন। হাসিনার এপিএস এর বিরুদ্ধে একশো পঞ্চাশ কোটি লেনদেনের অভিযোগ। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহকারী একান্ত সচিব দুই গাজী হাফিজুর রহমান লিকুর নামে পৃথক চারটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। মামলাগুলোতে তার বিরুদ্ধে একশো পঞ্চাশ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগ আনা হয়েছে। সোমবার দুদকের সম্মানিত জেলা কার্যালয়ে ঢাকা এক এ সংস্থাটির উপপরিচালক মোহাম্মদ আহসানুর কবির পলাশ বাদী হয়ে দুইটি, সহকারী পরিচালক মোহাম্মদ রাকিবুল হায়াত বাদী হয়ে একটি ও উপকার উপসহকারী পরিচালক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম মিন্টু বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম এই তথ্য জানান। মামলায় লিকুর স্ত্রী, ভাই ভগ্নিপতি ও কেয়ারটেকার সহ পনেরো জনকে আসামি করা হয়েছে। এজাহার সূত্রে জানা যায়, মামলাগুলোতে লিকু ও তার স্বজন সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে একশো চুয়াল্লিশ কোটি উনষাট লাখ তেরো হাজার দশ টাকা সন্দেহজনক লেনদেন অভিযোগ আনা হয়েছে। এছাড়া তাদের বিরুদ্ধে আটত্রিশ কোটি সাতান্ন লাখ বারো হাজার ছিয়ানব্বই টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। Sheikh Hasina র সাবেক সহকারী একান্ত সচিব লিকুকে প্রধান আসামি করে দুইটি মামলার দায়ের করা হয়। একটি মামলায় তার বিরুদ্ধে পঞ্চান্ন লাখ বত্রিশ হাজার আটশো আশি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। অপর মামলায় তার বিরুদ্ধে তেত্রিশটি ব্যাংক হিসেবে একশো চুয়াল্লিশ কোটি টাকা সন্দেহজনক লেনদেনের অভিযোগ আনা হয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।